শুরু হতে যাচ্ছে বিপিএল আগামীকাল থেকে। নতুনভাবে নতুন উত্তেজনায় মাতবে বাংলাদেশ বিপিএল এর এবারের আসরে। উদ্বোধনী ম্যাচে মোকাবেলা করবে আমার দৃষ্টিতে বিপিএল এর 1 নাম্বার দল হতে যাচ্ছে বরিশাল এবং দুরন্ত রাজশাহী মোকাবেলা করবে উদ্বোধনী ম্যাচে। কথা বলবো এই বিষয়টা নিয়ে, তবে তার আগে সবসময়ের মতো বলে নিতে চাই, আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকে আর যদি ক্রিকেট প্রেমী হয়ে থাকেন, সাদাকে সাদা বলতে শুনতে পছন্দ করে থাকেন, তাহলে এই চ্যানেলটা আপনার। সুতরাং আপনার চ্যানেল আপনি সাবস্ক্রাইব করে পাশে থাকেন। ফেসবুক কিংবা ইনস্টাগ্রাম থেকে দেখে থাকলেও যেহেতু আপনার চ্যানেল, আপনি আপনার পেজ, ভিডিও লাইকের পাশাপাশি পেজে লাইক দিয়ে পাশে থাকবেন। দেখেন, যেই দল করেছে বরিশাল, সেই দলের তুলনা হয় না এক কথায়। কারণ হচ্ছে এই দলটাতে আছে তামিম ইকবাল খান, তারপরে কেয়াল কি মায়ার্স, তারপরে আছে মুশফিকুর রহিম, তারপরে আছে মাহমুদুল্লাহ রিয়াদ, নাজমুল হুসাইন শান্ত, তাওহিদ হৃদয়। কার নাম বলবো, মানে যা বলতেছি হয়তো মনে করতেছেন বাংলাদেশ জাতীয় দলের নাম বলতেছি, জাতীয় দলের একাদশ বলতেছি কিনা, না, ওরা বরিশালের স্কোয়াড। বোলিং লাইন আপে যদি আসি, শাহিন শাহ আফ্রিদি, ইবাদত হোসেন, তারপরে তাইজুল ইসলাম, রিশাদ হোসাইন, নাইম ইসলাম, নাইম আহমেদের নাম অফ স্পিন। তো এই হচ্ছে তাদের একাদশ। নিঃসন্দেহে এমন একটা দল বানিয়েছে যেটা চ্যাম্পিয়ন হওয়ার জন্য অন্যতম দাবিদার। এবং আমার দৃষ্টিতে যেই দলের সাথে খেলা হচ্ছে সেটা হচ্ছে রাজশাহী, দুরন্ত রাজশাহী, সম্ভবত রাজশাহী। রাজশাহীর এই দলটা বিপিএল এর এই আসরের ভিতরে যেই 7টা দল অংশগ্রহণ করছে, আমার দৃষ্টিতে, আমার বিবেচনায় এটা 7 নাম্বার দল। তাদের দেশীয় ক্রিকেটার এবং বিদেশি ক্রিকেটারের যে তালিকা দেখলাম, নাম উল্লেখ করার মতো আমি ওই রকম পাই নাই।
এখন কথা হচ্ছে, এই দলে যারা আছে তারা ন্যাশনাল টিমের আশেপাশে ছিল, আছে দু একজন, যেমন এনামুল হক বিজয় ওপেনার, সে আমার একসময় ভালো লাগতো তাকে, ভালো খেলতো। তার আনলাক বলতে হবে যে জাতীয় দলে সে সুযোগ পায় না, তাকে পর্যাপ্ত পরিমাণে ম্যাচ দেয় না, যার কারণে তার যেই স্কিল আছে ন্যাশনাল টিম সেটা নিতে পারছে না তার কাছ থেকে। ওপেনিং করবে হয়তো জিসান আলম, নতুন সেন্সেশন, নতুন, এখনো জাতীয় দলে খেলে নাই, কিন্তু এনসিএল যে টি-20 লিগ কিছুদিন আগে শেষ হলো, সেখানে তারা দু একটা ম্যাচ আমি দেখেছি। আমার কাছে মনে হয়েছে যে প্রতিভাবান, কিছু লেকিংস তো থাকবেই, এখনো নতুন। ওভারঅল ভালো, অ্যাটাকিং ক্রিকেট খেলতে পছন্দ করে, ভালো। এই দুজন হচ্ছে মূলত ব্যাটসম্যান ওপেনিং। তারপরে উল্লেখ করার মতো আমি কাউকে ওই রকম দেখি নাই যারা আছে। আর হচ্ছে দলের captain Taskin Ahmed, pace bowler. Taskin সবসময় কেন জানি মানে আমার কাছেই মনে হয় না, আপনার কাছেও মনে হয় যে তাসকিন বিপিএল এর সবচাইতে দুর্বল দল যেটা থাকে সেইটাতে কোনো না কোনোভাবে পড়ে সে। গতবার সিলেটে খেলছিল, সবচাইতে দুর্বল দল ছিল। এবার খেলতেছে সে রাজশাহীতে, সবচাইতে দুর্বল দল। তো তাসকিন আহমেদ দলের ক্যাপ্টেন এবং পেস বোলার, পেস অ্যাটাকটা সামলাবেন সামনে থেকে, এবং তার সাথে নেতৃত্ব দিবেন সাইফুল ইসলাম, আরেক জাতীয় দলে খেলেছিল, লাস্ট মনে হয় 2-3 বছর আগেও খেলেছিল। তো এই হচ্ছে তাদের bowling attack, pace attack, spin যেসব অ্যাটাক আছে তাদের, এগুলো অ্যাটাক বলে, অ্যাটাকের শব্দটা আসলে ভুল উচ্চারিত হবে যদি আমি অ্যাটাক বলি। তো এই তিন থেকে চারজন, ও আলামিন হোসাইন আছে, আলামিন যাই হোক অনেক আগে খেলছিল। তো এই তিন চারজন প্লেয়ার মূলত চেনা জানার ভিতরে, আর সবই অচেনা, অজানা। তাদের ইন্টারন্যাশনাল লেভেলে পারফর্ম করার এক্সপিরিয়েন্স নাই এবং ডোমেস্টিকেও খুব বেশি যে ভালো তারা করেছে তেমনটাও না। সুতরাং আমার কাছে মনে হয় যোগ্যতার বিচারে এক পিসে একটা ম্যাচ আমরা আগামীকাল দেখতে পাবো বরিশাল এবং রাজশাহীর মধ্যে। বরিশাল শুধু কালকের জন্যই না, বিপিএল এর এবছরের বিপিএল এর সেরা দল ওরা গঠন করেছে। ওদের লোকাল প্লেয়ার এবং ইন্টারন্যাশনাল প্লেয়ারের যেই সংমিশ্রণ আছে, কিংবা এক দল, ও আচ্ছা, মিলার আছে, ডেভিড মিলার আছে, আমি বলতে ভুলে গেছিলাম বরিশালের। তো এক দল যাবে আরেক দল আসবে, বিদেশি প্লেয়ার, এমনভাবেই সেট আপটা করছে ওরা। আর দলের মালিক যথেষ্ট পরিমাণে টাকা খরচ করেছে এবং তামিম ইকবালের উপরে মনে হয় ভালোই দায় দায়িত্ব দিছে, কাকে নামাবে কাকে নামাবে না, কোন প্লেয়ার যাবে কোন প্লেয়ার আসবে, সেই ব্যাপারটা টেক কেয়ার করার জন্য। যার কারণে এটা টোটাল ওভারঅল যত টিম আছে বিপিএল এর সবচাইতে ভালো টিম, ভালো কম্বিনেশন, ব্যাটিংয়ে বোলিংয়ে সবকিছু মিলিয়ে অলরাউন্ডারের দিক থেকে দেশি এবং বিদেশি দিয়ে আমার কাছে মনে হয় যে বরিশাল শুধু কালকের জন্যই না, টোটাল টুর্নামেন্টেই সেরা দল হওয়ার মতো যোগ্যতা বরিশালের আছে। কিন্তু যেহেতু 20 ওভারের খেলা, টি-20 ম্যাচ, ওই পার্টিকুলার ডেতে যে ভালো খেলবে, মোমেন্টাম যে ক্রিয়েট করতে পারবে, মোমেন্টাম যে ধরে রাখতে পারবে, দিন শেষে দেখা যায় যে তারাই জিতে যাবে। যেহেতু অল্প ওভারের খেলা, সীমিত ওভারের খেলা একেবারেই, এখানে মোমেন্টাম যে নিয়ে নেয় সেখান থেকে আবার কামব্যাক করাটা অনেক কষ্ট হয়ে যায়। যে কামব্যাক করে সে আবার খেলাটা ধরে ফেলে। ক্রিকেট অনিশ্চয়তার খেলা, তার কারণে বলতে হচ্ছে যে দেখা যাক খেলায় কি হয়। আর না হয় বলতাম যে শক্তিমত্তার বিচারে এবং সবকিছুর বিচারে বরিশাল কালকে জিতবে। দেখা যাক কতটুকু প্রভাব বিস্তার করতে পারে রাজশাহী। জিসান আলম আছে, এনামুল হক বিজয় আছে ওপেনিংয়ে, যদি কিছু শট খেলতে পারে এনামুল হক বিজয়, কিছুদিন আগেও এনসিএলে আপনার সেঞ্চুরি পেয়েছে, আর জিসান আলমও পেয়েছে, সুতরাং ফর্মেই আছে, টাচেই আছে প্লেয়াররা। সেখান থেকে বলা যায় যে হয়তো একেবারে খারাপ করবে না। আর বোলিং লাইন আপে তো বললামই, তাসকিনের মতো বলার আছে, সাইফুল ইসলাম আছে, বাকিটা দেখা যাক কতটুকু কি করতে পারে। তবে শক্তিমত্তার বিচারে বরিশাল যোজন যোজন এগিয়ে। দেখা যাক, দেখার অপেক্ষায় রইলাম কালকে কি হয়। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না। আর আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না।